আজকে আমি এই ভিডিওতে খুঁজবো লিজেন্ডরা গেল কই, তাদেরকে আমি খুঁজবো হারিকেন দিয়ে নাকি মই। আসলে এই ভিডিওটা দেখলে আপনারা ঠিক থাকতে পারবেন তো? বলো না তুমি কোন এলাকার পরি, তাই তো আমার মনটা নিলে তুমি করে চুরি। তোমার যে রূপের বাহার, তাই তো আমি করতে চাই তোমার মিষ্টি ভালোবাসার আহার।
শত শত প্রাপ্তি অপ্রাপ্তি নিয়ে ক্ষণিকের জীবন, এত মায়া করলে চলবে না।
এই যে এই আপুটার দেখছো না, তার মনে কতটা যে কষ্ট তাকে তোমরা জানো? সে খেয়ে না খেয়ে অলিতে গলিতে চিপায় চাপায় শুধু সার্ভিস দিয়ে থাকে। তার কষ্টের কথা শুনলে তোমরা তোমাদের পানি ধরে রাখতে পারবা না। সে কিন্তু জীবনে প্রচুর কষ্ট করছে। আরে তুমি আসো একটু পরে, আগে দেখি শান্তি আপায় কি করে।
নেক্সট।
আরে ভাই, তুমি কি আমাকেও বানাবে এদের মতো পাগল? প্লিজ এখন অন্য ভিডিও প্লে করো। মানুষ পাল্টাচ্ছে পাল্টাচ্ছে জামানা, আমি বলি কি টিকটকারদের এখন একটু থামানা।
নারী ভালোবাসা পেলে শান্ত নদী হয়ে যায়।
আর ছেড়ে দিলে হয়ে যাবে এদের মতো মাগি। আমি খুঁজে পাইতেছি না এরা কোন হসপিটালের রোগী।
তোমরা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই তো কি করতেছো, তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা করে দাও।
ফাইনালি বিয়ে করলে চিকন ছেলেকেই করব, কারণ চিকনগুলা অনেক কিউট আর অনেক থাকে, এখানে বলা যাইব না, কমেন্টে দেখো।
বাল, আমি কিছুতে বুঝি না এদের হেডা কেমনে এত পিনিক, না জানি কোন ছেলে কইরা দিছে ফিনিশ।
তুমি জানো আমি তোমাকে ভালোবাসি, তারপরও তুমি আমাকে ভালোবাসার নাটক করে যাচ্ছ। ব্যাপারটা উইয়ার্ড না?
কে জানি করছে উড়াদুরা খেলা, তাই তো আপুটার এত জ্বালা।
নারী রূপেও আটকায় না, নারীর টাকাতেও আটকায় না। নারী আটকায় হলো সেই পুরুষে, যে পুরুষ পাত্তা দেয় না।
আচ্ছা, তোমাদেরকে এখন করি একটা প্রশ্ন, তার গলায় কি কালারের মালা ছিল?
গাড়ি স্টার্ট কর।
ঠোঁট যখন ঠোঁটে, হাত তখন কোথায়? একটু কমেন্ট করো।
হ্যাঁ, তোমাদের নজর কোথায় ছিল তা আমি বুঝে গেছি। হ্যাঁ হ্যাঁ, কে কোথায় আটকায় তা আমি জানি না, কিন্তু সে আটকায় তাকায়। সে থাকে গুলিস্তানে, আসলে আসতে পারো তুমি একাই।
এমন পোস্ট করব তুমি বুঝতেই পারবা না আমি সিঙ্গেল মিঙ্গেল লয়াল না দয়াল।
ঠোঁট যখন ঠোঁটে আর হাতটা থাকবে তোর।
শত শত প্রাপ্তি অপ্রাপ্তি নিয়ে ক্ষণিকের জীবন, এত মায়া করলে চলবে না।
না না, আর থাকতে পারতেছি না চুপ, তাদেরকে দেখাইতেই হবে আমার আসল রূপ।
ঘুরলে কঠিন এক খেলা দেখামো আমি।
সে কক্সবাজার তার জীবনটাই পুরা বিলিয়ে দিল।
টেনশন নাই, আগুন ধরাইতে হইব, আমি আছি।
শনিবার হরতাল হরতাল হরতাল।
টেনশন নাই, আগুন ধরাইতে হইব, আমি আছি।